আজ ফার্স্ট জুন দু হাজার চব্বিশ সাল শনিবার। দুই বঙ্গেই বাংলায় শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। উত্তরবঙ্গে প্রবল বেগে বৃষ্টি চলছে, প্রত্যেকটি জেলাতেই জারি হয়েছে হলুদ সতর্কতা এবং সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি চলছে আজ, আগামীকাল এবং সোমবার, মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জেলায় জেলায় চলছে ভারী বৃষ্টি। অন্যদিকে দক্ষিণবঙ্গে হালকা বিক্ষিপ্ত এবং তিনটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এটা কিন্তু বর্ষার বৃষ্টি নয়, বর্ষা এখনও বাংলায় ঢোকেনি, কবে ঢুকবে সেটাও আপনাদের জানাবো এবং এর সাথে যেটা জানাবো যে বৃষ্টি হচ্ছে এটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি। চলুন দেখে নেওয়া যাক যে কোথায় কবে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলায় বর্ষা কবে ঢুকবে, সমস্ত কিছু ইতিবৃত্তান্ত জানাবো এই ভিডিওতে। হাওয়া অফিস জানিয়েছে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত একটি ঘূর্ণাবর্ত রয়েছে যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে। আজ শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশ কিছুটা বাড়বে। তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলোতে হলো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এখানে জারি হয়েছে কমলা সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের যে অন্যান্য জেলাগুলো রয়েছে, কলকাতা সহ হাওড়া, হুগলি, এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছুটা কম। মেঘলা আবহাওয়া এবং হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে রেমাল ঘূর্ণিঝড় চলে যাবার ফলে যে গুমোট গরম ফিরে এসেছিল, এই প্রাক বৃষ্টির ফলে সেই গুমোট গরম অর্থাৎ তাপমাত্রা বেশ কিছুটা কমেছে এবং কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তার সঙ্গে কোথাও কোথাও, সব জায়গায় নয় কিন্তু দু একটি জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এটাই দক্ষিণবঙ্গের এই মুহূর্তে প্রাক বর্ষার বৃষ্টির ওয়েদার বলা যায়। অন্যদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি তো চলছেই, বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা এবং আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল রবিবারও চলবে ভারী বৃষ্টি, সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে যেমন হালকা মাঝারি বৃষ্টি বা বৃষ্টি অতটা হবে না বললেই চলে, যদিও তিনটি জেলায় বৃষ্টি রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে প্রবল বেগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে। তবে যেটা বললাম, এটা কিন্তু এখনও পর্যন্ত বর্ষা ঢোকেনি।
আবহাওয়া বিজ্ঞানীদের মতে উত্তরবঙ্গে বর্ষা আগে ঢুকবে, তারপর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বাংলায় বর্ষা প্রবেশ করবে জলপাইগুড়িতে সাতই জুন, শিলিগুড়িতে আটই জুন, তারপর কলকাতায় বর্ষা প্রবেশ করবে, যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে এগারো জুন। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের কেরল, তামিলনাড়ুর সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, এছাড়াও মেঘালয়, অরুণাচল প্রদেশে মৌসুমি বায়ু ঢুকে পড়বে। রবিবারের মধ্যে বর্ষা আসছে উত্তরবঙ্গে, যেটা আমি একটু আগেই আপনাদের জানালাম। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। তার ফলে তাপমাত্রা বেশ কিছুটা কমেছে এবং আরও এক দু ডিগ্রি কমতে পারে। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সপ্তাহ শেষে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে উপকূলের জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। তবে বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। পয়লা জুন অর্থাৎ আজ শনিবার থেকে উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.